এটা মেনু হয়েছে ১৪,০০০ টাকা। এটা মিনি ফ্রিজ, হ্যাঁ ১৪,০০০ টাকা।
মাত্র ১৪,০০০ টাকা।
এটা সেল হয়ে গেছে অলরেডি, এই জন্যই রাখা।
আচ্ছা,
50-50-র মধ্যে খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। আর এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, ইনভার্টার বা না করে দেয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি রেজিস্ট্রেশনটা না হলে আপনি কিন্তু কোম্পানি থেকে কোনোভাবেই সার্ভিসটা গ্রহণ করতে পারবেন না, কোম্পানি আপনাকে দিবে না।
অনেক বিশাল সাইজের ফ্রিজ ভাই।
আমি একটা কাস্টমারের সাথে, কনজিউমারের সাথে যখন কথা বলবো, আমার নিজের যখন সেলফ কনফিডেন্সটা ভালো না থাকবে, আমি কিন্তু ওই অন্য একটা প্রোডাক্ট নিয়ে কনফিডেন্টলি কথা বলতে পারবো না।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমি খুব ভালো আছি। আমি আশা করি আমাকে এই মুহূর্তে যারা দেখছেন তারাও খুব ভালো আছেন।
আচ্ছা ভাই, জুলাই মাসের ১ তারিখ তো আসলো, সবাই ভাবলো যে ওয়ালটন ফ্রিজের দাম কমবে, আসলে কি কমেছে?
আমাদের আগের ভিডিওতে কিন্তু বলা ছিল জুলাইতে দাম বাড়বে, কারণ একটা বাজেট ইস্যু ছিল।
আচ্ছা আচ্ছা,
ইভেন আমাদের এই গভর্নমেন্ট থেকে কিন্তু আগে একটা ডিক্লারেশন দেওয়া ছিল যে ইলেকট্রনিক্স যত পণ্য আছে সবগুলোতেই বাজেট বাড়বে।
হুম,
সেই ক্ষেত্রে এখন পর্যন্ত আমরা ওই বাজেটের কোনো প্রাইসটা হাতে পাই নাই। আই হোপ সো খুব রিসেন্টলি পেয়ে যাব।
আচ্ছা
তার আগ পর্যন্ত আগের প্রাইসটা এখনো বর্তমানে বহাল আছে। আর যারা নতুন বাজেট হওয়ার পরে নতুন প্রাইসে প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাই, তার মানে হচ্ছে এমআরপি বাড়লেও আপনাদের ডিসকাউন্ট কমে নাই নাকি?
ডিসকাউন্ট কমবে না, এমআরপি হয়তো বাড়াতে হয়তো বা কিছুটা চেঞ্জ আসবে, বাট আহামরি একদম মানে চেঞ্জটা আসবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, শুরু করেন। প্রথমে আপনাদের লোকেশনটা দিয়ে বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ৬৪/২ ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা
অথবা যারা না চিনেন তারা তো অবশ্যই সায়দাবাদ জনপথ মোড় বা সায়দাবাদ বাস টার্মিনালটা অবশ্যই চিনেন। ওইখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, ঠিক আছে। তারপর যদি অসুবিধা হয় স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন। আপনারা যেখানে আছেন ওইখান থেকে কিন্তু ভাইরা বললে ইজি লোকেশন ভাইরা কিন্তু বলে দিবে।
রাইট,
আচ্ছা ভাই, চলুন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
অ্যাজ ইউজুয়াল প্রথমে শুরু করবো হচ্ছে ওয়ালটন ফ্রিজ থাকবে। তো ডেফিনেটলি আপনি যদি অথেন্টিক এ গ্রেডের অফিসিয়াল প্রোডাক্টটা ক্রয় করতে চান, এই তিনটা ওয়ার্ডে কিন্তু অনেক কিছু মিন করে, official, A grade, authentic product.
আচ্ছা
কারণ কি, অনেক বড় বড় শোরুম, অনেক বড়, মানে আমি তো খুব ছোট সামান্য একজন মানুষ, অনেক বড় বড় শোরুম আছে, দেখা যাচ্ছে আপনি পুরোটা ঘুরতে অনেক সময় লাগবে। এখন মানে আমি বলবো না সবাই, কিছু বড় বড় শোরুমে এখন এমনও আছে যে যারা মিক্সিং প্রোডাক্ট সেল করতেছে, A grade B grade mixed.
আচ্ছা
So কেনার আগে অবশ্যই সাবধান, যাচাই বাছাই করে কিনবেন। অথবা এখন আপনি বলতে পারেন যে ভাই আপনি কিভাবে এ গ্রেড সেল করেন, আমি কিভাবে বুঝবো? ভাই আমি আসলে একটা এক্সাম্পল দিলে অনেক দিতে পারবো, এক কথায় বলতে পারবো যে বি গ্রেড কেউ প্রমাণ করতে পারে ১ লক্ষ টাকা পুরস্কার। আর আপনি যেখান থেকে প্রোডাক্টটা ক্রয় করেন না কেন অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা ক্রয় করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি কোনো ধরনের কোনো সার্ভিস কোম্পানি থেকে পাবেন না।
আচ্ছা, ঠিক আছে। অবশ্যই আপনারা দেখে শুনে তারপর হচ্ছে ফ্রিজ ক্রয় করবেন। ভাই আজকে ফ্রিজ কত টাকা থেকে শুরু হচ্ছে?
আজকে ফ্রিজ অ্যাজ ওয়েল আগের মতোই, এটা হচ্ছে 1D4, এটা হচ্ছে 1D4, এটা হচ্ছে মিনি ফ্রিজ, এটা যাদের প্রয়োজন এটা সেল অলরেডি।
আচ্ছা আচ্ছা, এটা কি আজকে তাহলে কত টাকা দিবেন ভাই মিনি ফ্রিজ ওয়ালটনের?
এটা মেনে হয় 14,000 টাকা, এটা মিনি ফ্রিজ, হ্যাঁ 14,000 টাকা, এটা সেল হয়ে গেছে অলরেডি, এই জন্যই রাখা।
মাত্র ১৪,০০০ টাকা। আচ্ছা আচ্ছা,
তো এইটার প্রাইসটা প্রথমে 1D4 157 litre বা 144 লিটার, এটা হচ্ছে জিডিএল মডেল, একটা জিডিএইচ মডেল। এটা ভিতরটা দেখি, যারা নিউলি ম্যারিড বা ছোট ফ্যামিলির মধ্যে যারা ছোট প্রোডাক্ট চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে।
ওকে।
এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 30,000 প্লাস, যেটা 30,300 টাকার মতো। এই প্লাসটা নিয়ে অনেকের প্রবলেম, আসলে কিছু মানুষ আছে যাদের নেগেটিভিটি অনেক বেশি ছড়ায়, কমেন্টে এসে বলে প্লাস কেন বলেন। ভাই হাজারো মানুষ দেখতেছে আমাদেরকে, কারো প্রবলেম হচ্ছে না। আপনার একার যদি প্রবলেম হয়ে থাকে তাহলে বুঝতে হবে আমার সমস্যা না, সমস্যাটা আপনার। সো এইটা হচ্ছে 30,390 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়।
আচ্ছা, মাত্র ২৫,০০০ টাকা।
আর এইটা হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে 30,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 24,800 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ দেখেন সবগুলোতে কিন্তু ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে।
হুম।
অথেন্টিক এ গ্রেডের অফিসিয়াল প্রোডাক্টটা আপনি দেখে যাচাই বাছাই করে প্রোডাক্টটা ক্রয় করবেন। এবার দেখবো 1F3 GDEH model, এটা হচ্ছে জিডিএল মডেল।
আচ্ছা, ওকে।
দেখেন আমরা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স মানেই পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, এটা সবাই জানেন যে আজকের থেকে বিজনেস করতেছি না। যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা কিন্তু জানেন বছরের পর বছর ধরে আমরা সুনামের সাথে বিজনেস করতেছি। সো অবশ্যই প্রোডাক্টটা আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে 176 লিটার বা 163 লিটার, এটাও কিন্তু সেম 176 লিটার বাই 163 লিটার, মাশাআল্লাহ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো না?
তো হ্যাঁ দুইটাই কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
আমি দুইটা না, আমার এখানে যা আছে সবই অফিসিয়াল প্রোডাক্ট, এটা নিয়ে কোনো ধরনের কারো কোনো মানে মতভেদ নাই। তো এটা হচ্ছে বর্তমানে 33,000 প্লাস 500 টাকার মধ্যে, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 27,000, বর্তমানে পড়তেছে 27,800 টাকা, আর এইটা পড়তেছে বর্তমানে 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুইটাই সেম, এটা হলো 34,000 টাকার মধ্যে 28,000 টাকা, এতে আপনার 27,800 টাকা। দেখেন ভুল অনেক কথার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই আমি সামান্য একজন ছোট মানুষ, আমাকে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন অবশ্যই।
আচ্ছা, ওকে। আচ্ছা
2A3 176 litre, 213 litre বা 176 লিটার জিডিএল মডেল। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আপনি কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স আসলে পেয়ে যাবেন 2025-এর আপডেট মডেল, আপডেট ডিজাইন। কি পাবেন না, গ্লাস ডোর পাবেন না, বিসিএম ডোর পাবেন, সরি বিসিএম ডোর পাবেন না, ড্রয়ার ফ্রিজ পাবেন না, আর ওল্ড মডেল পাবেন না। এই তিনটা জিনিস কিন্তু আপনি পাবেন না সাফওয়ান ইলেকট্রনিক্সে। এটা প্রাইস হলো 36,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন 30,500 টাকার মতো, 500 টাকা হ্যাঁ পেয়ে যাবেন এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, মাত্র ৩০,৫০০ টাকা পড়বে। আচ্ছা
ভাই আমার থেকেও 500, 1000, 2000 টাকা কমে আপনাকে অনেকে দিবে, বাট অবশ্যই আপনি কিন্তু চেক করে নিয়েন যে আপনি হয়তোবা মনে মনে ভাবতেছেন আল্লাহ 2000 টাকা আমি কমে পেয়ে গেছি, আমি তো মনে হয় জিতে গেছি। আপনি জিতেন নাই, আপনি কিন্তু নিজের থেকেই ঠকে গেলেন। কারণ প্রোডাক্টটা ক্রয় করার পরে আপনি যদি অনলাইন ক্যাম্পেইন যেটা চলতেছে ডিজিটাল রেজিস্ট্রেশন, এটা যদি ইনস্ট্যান্ট করে না নেন, পরবর্তী সময় যদি আপনাকে কেউ বলে যে আমি করে দিব বা করে দিচ্ছি, এরকম যদি আপনাকে কেউ বলে বা না করে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি রেজিস্ট্রেশনটা না হলে আপনি কিন্তু কোম্পানি থেকে কোনোভাবেই সার্ভিসটা গ্রহণ করতে পারবেন না, কোম্পানি আপনাকে দিবে না।
আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু 2024-এর অক্টোবর থেকে স্টার্ট হয়ে গেছে।
রাইট,
ইভেন এইটা কিন্তু আপনি শোরুমে এখন আমি একদম আপনাকে দেখায় দিব কোথায় বলা আছে। তো এটা হচ্ছে 250 litre by 244 litre 2E0 model.
আচ্ছা, ওকে,
This very nice, 50-50 Arctic cooling, transparent box আছে, খুবই সুন্দর প্রোডাক্ট। এইটার প্রাইসটা বর্তমানে হচ্ছে 42,790 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে 35,300 টাকার মতো, 35,300 টাকা।
মাত্র 35,300 টাকার মধ্যে মোটামুটি বড় একটা ফ্রিজ।
হ্যাঁ, আমাদের দেখেন অনেকেই যারা প্রোডাক্ট ক্রয় করতে চান, আমাদের এক এক সময় এক এক ভিডিও এক এক প্রাইস থাকে। সো সবসময় ট্রাই করবেন আপডেট ভিডিও দেখে আপডেট প্রাইসটা নেওয়া, তাহলে আপনারও হেজিটেট হইতে হবে না। কিছুক্ষণ আগে এক কাস্টমার আসছে যে ভাই কালার, ভাই ঈদের আগে যে কালার ছিল এখন কিন্তু ওই কালারও নাই, কোম্পানিতে নাই, আমি দেবো কোথা থেকে? সো আপনি কিন্তু অ্যাভেলেবেল নিউ কালারগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা, এরপর?
এরপর দেখবো 3x7 307 by 301, যারা 50-50 খুঁজতেছেন, একটু চওড়া ডিপটা চওড়া, নর্মালটা চওড়া, যারা 50-50-র মধ্যে খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন।
আচ্ছা,
আর এটা কালারটা কিন্তু খুবই সুন্দর।
তো অনেক বিশাল সাইজের ফ্রিজ ভাই।
ইনভার্টার, ইনভার্টার মানেই কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী, মানে 50% বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
আচ্ছা, রাইট,
এইটাও কিন্তু 50-50, যেখানে লেখাই আছে 50-50 ক্যাপাসিটি। সো এটাও কিন্তু মাশাআল্লাহ খুব জোস একটা প্রোডাক্ট, খুবই জোস।
আচ্ছা, রাইট,
তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে প্রাইস, এটার প্রাইসটা হলো বর্তমানে ফ্ল্যাট ডিসকাউন্টে দুইটাই কিন্তু সেম প্রাইস, এই জন্য দুইটা একসাথে দেখানো।
আচ্ছা,
48,490 ডিসকাউন্ট দিয়ে বর্তমানে প্রাইস পড়বে 40,500 টাকা দুইটাতে। হ্যাঁ, 40,500 টাকা।
40,500 টাকা পড়বে।
অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারেন যে ভাই পার্সেন্ট কত? ভাই দয়া করে এই কথাটা কেউ জিজ্ঞেস করবেন না, কারণ 2025-এর জানুয়ারি থেকে কিন্তু আমরা এই কথাটা বলার অধিকার হারায় ফেলছি কোম্পানির থেকে। কোম্পানি কিন্তু এটা একটা নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে, পার্সেন্ট উল্লেখ করা যাবে না। হয়তোবা কোম্পানির কোনো ইন্টারনাল ইস্যুস বা সামথিং তারা ভালো জানে। অবশ্যই যদি আমি কোম্পানির সাথে বিজনেস করি, কোম্পানির প্রতি লয়ালিটি রেখে আমার বিজনেসটা করতে হবে। আরো কিছু প্রকার মানুষ আছে যারা কমেন্টে এসে লিখবেন কথা বেশি বলে। ভাই আমি যে কথাগুলো এতক্ষণ ধরে আপনাকে বলে যাচ্ছি সেই কথাগুলো কিন্তু আমার বা আপনার কোনো ব্যক্তিগত কথা না, ফ্রিজ রিলেটেড, প্রোডাক্ট রিলেটেড কথা। সো অবশ্যই কমেন্টটা করার আগে আগে চিন্তা করবেন যে কথাটা কি আমি ঠিক লিখছি নাকি আমি জাস্ট অন্য কোনো কারো প্ররোচনায় পড়ে আমি লিখতেছি।
রাইট, না ভাই, কমেন্ট করলে আমাদের লাভ,
<laughs> তারপর হচ্ছে 2 and 5, 316 লিটার বাই 295 লিটার, দুইটা কালার, এই একটা কালার, এই একটা colour.
আমাদের একটু র্যাঙ্কিং হয় ভিডিওটা। আচ্ছা আচ্ছা, okay,
That is very nice. যারা একটু ডিপ মানে ডেপনেসটা বেশি চাচ্ছেন, ভিতরে গভীরতা বেশি, তারা এটা দেখতে পারেন।
আচ্ছা,
40-60 ডিজাইন করা দোনোটাই। এটা কালারটাও সুন্দর। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে 46,000 প্লাস 500 টাকার মতো ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 38,000 টাকার মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সো এই গ্রেডের প্রোডাক্টে এর থেকে কমে দেওয়া পসিবল না, এইটুকু আপনাকে আমি বলতে পারি। হ্যাঁ, কমে দেওয়া একবারে পসিবল না, ভুল, এটা 200-300 টাকায় হয়তো অনেকেই ছেড়ে দেয়, আমরা আসলেও 200-100 টাকা আমরাও ছেড়ে দিই, সেটা হয়তো আমি বলি না, কিন্তু আসলে অবশ্যই কিছু না কিছু অনার করার চেষ্টা করি আমার হাতে যতক্ষণ থাকে, যে ঠিক আছে আমার হাতে যতটুকু আছে ফাইন, কারণ আমরা অনেক সীমিত লাভে প্রোডাক্ট সেল করি।
রাইট।
এখন হয়তো বা এমন হতে পারে যে এটা আমি একটা প্রাইস বললাম যে 32,200 টাকা, 200 টাকা কিন্তু কোনো কাস্টমারই ঠিক মতো দেয় না বা দিতে চায়ও না, আমরাও কিন্তু এটার জন্য ফোর্স করি না, ঠিক আছে? তারপর দেখবো 2F1 261 litre by 221 litre, non frost একটা ফ্রিজ, জোস একটা প্রোডাক্ট। বাংলাদেশে এখন ওয়ালটনে কিন্তু অ্যাভেলেবেল নন ফ্রস্ট করার ট্রাই করতেছে, যেটা কিন্তু আগে আমরা বলতাম যে ইম্পোর্টেড ব্র্যান্ড যেগুলো, আসলে এখন বাংলাদেশে কোনো প্রোডাক্টই ইম্পোর্ট হয় না, সবই বাংলাদেশে তৈরি হয়।
আচ্ছা
আপনি প্রমিনেন্ট যত ব্র্যান্ড যেগুলাকে এক্সাম্পল হিসেবে আপনারা ধরেন না যে এইটা ভালো এটা ভালো, ওরাও কিন্তু এখনো বাংলাদেশেই তৈরি হয়। আমি নাম বলবো না, যত বড় বড় ব্র্যান্ড, যে কয়টা ব্র্যান্ড সব বাংলাদেশে তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো ওয়ালটনে যা ওইটাতে তাই আছে, কিন্তু দিন শেষে ওইটার দাম কিন্তু এটার ডাবল।
ওকে, Double, right.
তো এটার প্রাইস হলো 45,500, ডিসকাউন্ট দিয়ে 37,000 টাকা।
আচ্ছা, এরপর?
তারপর দেখবো 3D8 348 litre by 333 litre, মাশাআল্লাহ একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই জোস একটা প্রোডাক্ট। সেকেন্ড বড় ফ্রিজ, এটা ডিপটা কিন্তু অনেক বড়, এগুলো কিন্তু সব ইনভার্টার মোটামুটি।
আচ্ছা,
তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 51,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 42,800 টাকায়।
হুম, আচ্ছা,
তারপরে আমরা একটু এদিকে চলে যাবো, এদিকে কিন্তু আমাদের আরো অনেক কালেকশন আছে, ঠিক আছে?
ওকে।
আমাদের অনেকে আমাকে অনেকেই বলেন ভাই আপনার ভিডিওতে শোরুম অনেক বড় দেখা যায়, সামনাসামনি আসলে শোরুমটাকে ছোট মনে হয়। আসলে কি দেখেন, আমি নিজে একটু চুজি, এটা আমার ব্যক্তিগত সমস্যা বলতে পারেন, আবার ভালো বলতে পারেন। আমি নিজে আমার যে প্রোডাক্টগুলো আমার পছন্দ আমি ওই প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করি, কারণ আমার কথা হচ্ছে আমি একটা কাস্টমারের সাথে, কনজিউমারের সাথে যখন কথা বলবো, আমার নিজের যখন সেলফ কনফিডেন্সটা ভালো না থাকবে, আমি কিন্তু ওই অন্য একটা প্রোডাক্ট নিয়ে কনফিডেন্টলি কথা বলতে পারবো না। সো আমি আমার পছন্দ মতো যেগুলো হচ্ছে কম আপনাদের জন্য ভালো, ইভেন প্রোডাক্ট কোয়ালিটি ভালো, ইভেন প্রোডাক্টগুলো বেশি সেল হয়, বেশি রানিং, সেগুলো রাখার চেষ্টা করি। 2B3 GDSH model 223 litre by 219 litre, 2B3 GDL model. দেখেন এগুলো কিন্তু দুইটাই মাশাল্লাহ সেম, জাস্ট ডোরের ডিজাইনটা ডিফারেন্ট, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, আপনার ডিপে লাইট আছে, খুব জোস একটা প্রোডাক্ট। ডোরের ডিজাইনটা ইন্টেরিয়রটা কিন্তু আলাদা, এটাও কিন্তু সেম। দেখি আমরা একটু,
আচ্ছা, দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, সেম টু সেম কিন্তু।
হ্যাঁ সেম টু সেম। এটা হলো 40,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনার আসবে 33,500 টাকা বর্তমানে, আর এইটার ডিসকাউন্ট আসবে 33,000 টাকা বর্তমানে।
প্রাইস কত পড়বে? আচ্ছা, একটু ডিফারেন্স হচ্ছে ডোরের ডিজাইনের জন্য।
ডোরের ডিজাইনটা 500 টাকা এমআরপি তো ডিফারেন্স, 500 টাকা প্রাইসের ডিফারেন্স, এরকম সেম। যখন দাম বাড়বে ওই দামের সাথে যে ডিফারেন্সটা থাকবে ওইটার উপরে সামঞ্জস্য করে আমরা প্রোডাক্টের প্রাইসটা দিব।
আচ্ছা,
ভাই অনেকেই আছেন যে আমরা অনেক বেশি যাচাই বাছাই করি। ডেফিনেটলি আপনি একটা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করা উচিত আপনার এন্ডিং থেকে, বাট যাচাই বাছাই করে ঠকতেছেন না তো, নিজেকে একটু প্রশ্ন করে দেন। আপনার বেশি যাচাই করতে যায় কিছু মানুষ আছে যারা আমরা দেখি যে বি গ্রেডের খপ্পরে পড়ে যায়। আর বি গ্রেডের আসলে অনেকেই বলেন যে ভাই এ গ্রেড বি গ্রেডের পার্থক্যটা আপনি ভিডিওতে কেন বলেন না? ভাই আসলে ভিডিওতে বললে এটা হবে কি যে কম মানে একটু কন্ট্রোভার্সির মতো হয়ে যাবে। It's better দেন আমি এটা না বলি।
আচ্ছা।
এক্সট্রা খাতির আমি করতে পারি না, I am so sorry for that. Extra খাতির আমার দেওয়া পসিবল হয় না। আমি এই গ্রেডের ডিলার, আমি এই গ্রেডের প্রোডাক্ট সেল করি, সো আমি এক্সট্রা খাতির করবো না। যারা বেশি খাতির করবে, এক্সট্রা খাতির করবে আপনাকে, আপনাকে বেশি দেখা যাচ্ছে হসপিটালিটি দিবে, আপনাকে বেশি মানে কি বলবো এটা আসলে আপনাকে যে না ঠিক আছে যে নেন এটা ভালো ওইটা ভালো, বুঝে নিতে হবে যে এটা কোথাও না কোথাও প্রোডাক্টের না কোথাও ড্যামেজ, কোথাও ইস্যু আছে, প্রবলেম আছে। কারণ আপনার ভিতরে যদি একটা কম্প্রেসার প্রবলেম থাকে আপনি কিন্তু জানবেন না ভিতরে কি আছে।
আচ্ছা আচ্ছা,
3D7 second বড় ফ্রিজ, 347 লিটার বাই 345 লিটার, 50-50 ডিজাইন।
ওকে,
এটা আমরা একটু যদি ভিতরটা দেখি, that is very nice.
বাহ,
50-50 ডিপে লাইট আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, খুব সুন্দর জোস একটা প্রোডাক্ট। এটার প্রাইসটা কিন্তু বর্তমানে আমাদের হচ্ছে 51,590 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 42,500 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখবো 3A2-র আরেকটা মডেল, 312 লিটার বাই 290 লিটার। এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রোডাক্ট, খুব জোস একটা প্রোডাক্ট, খুব গর্জিয়াস। এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 48,490, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 40,500 টাকা। দেখেন প্রত্যেক এটা এই প্রোডাক্টটাতেও কিন্তু 8,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে,
মোটামুটি কিন্তু আমরা সবটুকুই দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। তারপরও অনেকেই আছেন যে না বুঝে না জেনে টোটাল দেখা যাচ্ছে 6 মাস আগে একটা প্রোডাক্টের সাথে আমাদের প্রোডাক্টটা কম্পেয়ার করতেছে, ভাই ওইখানে তো আমি আরো কমে পাচ্ছি, কমেন্টে এসে কম্পেয়ার করে। আসলে ভাই আপনি যেখান থেকে কমে পাবেন সেখান থেকে নেবেন, এটা হলো আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। বাট প্রোডাক্ট কেনার আগে অবশ্যই অবশ্যই অথরাইজড কারো কাছ থেকে রেজিস্ট্রেশন করে ক্রয় করেন।
আচ্ছা,
64 জেলায় প্রোডাক্ট পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ার চার্জ পড়বে 1000 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারিটা নেগোসিয়েশনের মাধ্যমে আমরা নিজ দায়িত্বে করে থাকি।
ওকে,
2H2 282 litre by 265 litre, fully black, মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রোডাক্ট। ব্ল্যাক যাদের চাহিদা তারা এটা দেখতে পারেন। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে 45,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 36,500 টাকা। তারপরে দেখবো হচ্ছে 2B3 GDL SC 223 litre by 219 litre. প্রত্যেকটা দিনই কিন্তু শেয়ার মার্কেটের মতো প্রোডাক্টের প্রাইসটা কিছুটা আপ অ্যান্ড ডাউন হয়, সো ডেফিনেটলি এটা আপনাদের একটু মাথায় রাখতে হবে। তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে এটা কিন্তু স্মার্ট, সরি স্মার্টের কথা বলতে ভুলে গেছি, এটা স্মার্ট টাচ।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস হলো 42,000 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 35,500 টাকা।
আচ্ছা
তারপর দেখবো 317 307 বাই 301 লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, ডিপ নর্মাল 50-50, খুব সুন্দর একটা প্রোডাক্ট, 51,000-এর কাছাকাছি প্রাইস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 42,500 টাকায়।
আচ্ছা
তারপর দেখবো 3B0 341 litre by 320 litre, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে আমার কাছে খুব ভালো লাগে পার্সোনালি, এটা ভালো লাগে, কারণ এই যে প্রোডাক্টটা, এটা 317 307 বাই 301, এটা 341 বাই 320, এটা কিন্তু প্রাইসের ডিফারেন্সটা অনেক বেশি হওয়ার কথা, মাত্র 1000 টাকা বেশি এটা থেকে। সো এটা প্রাইসটা হচ্ছে 52,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 43,500 টাকায়।
আচ্ছা, 43,500 টাকা।
হ্যাঁ, তারপর দেখবো 3D8 300 GDH DD touch display, এটা কিন্তু মাশাআল্লাহ, এটা হলো সেকেন্ড বড় ফ্রিজ, যেহেতু 3F5 বর্তমানে কোম্পানিতে অ্যাভেলেবেল নাই ডিজিটাল ডিসপ্লেটা, সো এটাই এখন বড়।
ওকে,
এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে আপনার 54,590, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 45,500 টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা মডেলেই কিন্তু আপনি অসংখ্য বড় ধরনের একটা ছাড় পাচ্ছেন। কেন পাচ্ছেন, কিভাবে পাচ্ছেন? কারণ ট্যাগলাইনটা মনে করেন, সাফওয়ান ইলেকট্রনিক্স মানে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, ট্যাগলাইনটাতেই আপনি অ্যান্সার পেয়ে যাবেন।
ওকে,
এরপরে আমরা চলে যাব হচ্ছে, যেহেতু আমরা স্মার্ট দেখলাম, ডিজিটাল ডিসপ্লে দেখলাম, এরপরে আমরা ডাবল ডোরে চলে যাব।
আচ্ছা
ডাবল ডোর নিয়ে কিন্তু অনেকেই খুব বেশি এক্সপেকটেশন থাকে যে আমি একটা ডাবল ডোর কিনতে চাই, সেটাকে আমি 1 লাখের নিচে পাবো কিনা। ডেফিনেটলি পাবেন। ওয়ালটনে আছে স্মার্ট, ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচে কন্ট্রোল করতে পারবেন, এমওসি ইনভার্টার আছে, এআই টেকনোলজি দেওয়া আছে, ওডোর গার্ড দেওয়া আছে, আরো আমার না জানা অনেক ফিচার দেওয়া আছে যেটা আমিও জানি না।
আচ্ছা আচ্ছা,
সো এটা হচ্ছে 5F3 563 litre by 501 litre, এটা খুবই সুন্দর, যেটা 50-50, মানে ডাবল ডোর হিসেবে খুবই সুন্দর। এখন হয়তো ভাবতে পারেন ভাই ডাবল ডোর মানেই তো 1 লাখের উপরে যেতে হবে, না, এটা প্রাইস হলো 98,990 টাকা, মানে 99,000 টাকা থেকে 10 টাকা কম। এখন হয়তোবা প্রথমে কথাটা শুনে অনেকেই চিন্তা করে ফেলছেন এর মধ্যে যে তার মানে তো ভাই 1 লাখের থেকে কয় টাকার কম হইলো। এখন আর কিন্তু মেইন টুইস্টে এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 80,500 টাকা সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে।
80,500 টাকা মাত্র।
তার মানে কি আপনি দেখেন 20,000 টাকার কাছাকাছি কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপরে দেখবো এর থেকেও সব থেকে বেশি premier 6A9 GDSD DD 619 litre by 582 litre. এটাকে ওয়ান কাইন্ড অফ AI fridge বলা যায় বা রোবোটিক ফ্রিজও বলা যায়, কারণ আপনি যখন এখান থেকে হেঁটে যাবেন এখান থেকে বিভিন্ন কালার RGB light blink করবে, আপনার শ্যাডোটা পড়লে ব্লিঙ্ক করবে। হিউম্যান ডিটেক্টর মানে মানুষ হেঁটে গেলে এটা ডিটেক্ট করতে পারে। ইভেন আয়নজার দেওয়া আছে যে আমরা আসলে ফ্রিজের মধ্যে অনেক খাবার রাখি যেটাতে ব্যাকটেরিয়া থাকতে পারে, নোংরা ময়লা থাকতে পারে, বাজার থেকে আইন আমরা রেখে দিচ্ছি। সো এই আয়ন জারটার কারণে একটার খাবারের গন্ধ একটা কখনোই যাবে না, একটার ব্যাকটেরিয়া আরেকটা কখনোই প্রবেশ করতে পারবে না। অ্যামোস ইনভার্টার, অ্যামোস ইনভার্টারের কাজ কি, যে আসলে এত বড় ফ্রিজ, এটা একটা বিল আসার কথা মিনিমাম হলো 1000 টাকা, এটা কিন্তু বিল আসবে সর্বোচ্চ 200 থেকে 250 টাকা। এটাই কিন্তু কাজ। আরো অনেক ফিচার এটার মধ্যে আছে, যারা জানতে চান তারা 6 9 GDS DDD দিয়ে গুগল সার্চ করেন, জানতে পারবেন কি কি ফিচার আছে।
আচ্ছা,
এটা প্রাইস কিন্তু 1,17,990 টাকা। এখন অনেকেই হয়তো এটাও চিন্তা করে ফেলাইছেন, ভাই একটু আগে তো খুব বড় গলা করে বললেন যে 1 লাখের নিচে একটা ফ্রিজ দেখাই শেষ। না, এটাও দিব 1 লাখের নিচে, 1,17,990 টাকা।
1 লাখের নিচে
যারা এটা নিতে চান তারা সাফওয়ান ইলেকট্রনিক্সে নিলে এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 96,000 টাকা। হ্যাঁ, আর এই যে অফারগুলো, ইন্টায়ার অফারগুলো এতক্ষণ বললাম, এগুলো কিন্তু চেঞ্জেবল, কিছু সামটাইমস এগুলো কিন্তু চেঞ্জ হইতে পারে যদি জুলাইতে বাজেটটা যখন প্রাইসটা বাড়বে, যখন এমআরপিটা বাড়বে, কারণ আমি এই যে প্রত্যেকটা মডেলের এমআরপি সহ কিন্তু বলে দিয়েছি।
96,000 টাকা না। ওকে,
সো যখন এমআরপি বাড়বে তখন আমি আপনাকে দেখাবো যে দেখেন তখন এমআরপি ছিল এটা, এখন এমআরপি এটা, সো এখন চেঞ্জ হচ্ছে। সো এটা হলো বর্তমানে, গতবার লাস্ট ভিডিওতে ছিল 96,500, এবার কিন্তু 96তে দিয়ে দিয়েছি। সো যারা এখন নিতে না পারবেন, বাজেট বাড়ার পর নিতে গেলে ডেফিনেটলি যতটুকু জানি 1 লাখের উপরেই হয়ে যাবে।
মানে 500 টাকা আরো ডিসকাউন্ট করে দিচ্ছে। আচ্ছা
সো এছাড়াও আছে ডিপ ফ্রিজ 145 লিটার, আরেকটা আছে 145 লিটার, দুইটাই কিন্তু একটা ব্ল্যাক একটা হোয়াইট, 205 লিটার আছে। এটা হচ্ছে, এই দুইটা হচ্ছে সেম প্রাইস 31,500, ডিসকাউন্ট দিয়ে 26,300 টাকা আসবে। এটা হচ্ছে বর্তমানে 36,000 সামথিং, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে 30,300 টাকা। এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা,
আমি আমার শোরুমের লোকেশনটা আবারও বলে দিই, 64/2 ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। আমি আরেকটা আহ্বান সবাইকে বলবো, আমি সবসময় বলি যে আমি কখনো অনলাইন বিক্রেতা হিসেবে নিজেকে পরিচয় দিই না, কারণ অনলাইনটাকে আসলে কিছু মানুষ আছে যারা অনলাইনটাকে মিসইউজ করার কারণে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না পরিচয় দেওয়াটা। আমি আমার প্রতিষ্ঠান আছে, অ্যাড্রেস দেওয়া আছে, আমি শুরুতেও বলে দিয়েছি, শেষেও বলে দিয়েছি, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি চলে আসেন আমার শোরুমে, দেখে যাচাই করে প্রোডাক্ট ক্রয় করে নিয়ে যান, রেজিস্ট্রেশন করে। এখন অনেক প্রবাসী ভাইয়েরা যারা, তারা বলতে পারেন ভাই আমি তো প্রবাসী থাকি, আমি কি করতে পারি? ভাই আপনার জন্য অপশন আছে, আপনার আত্মীয় স্বজন ভাই ব্রাদার কেউ না কেউ তো ঢাকায় আছে, তাদেরকে কষ্ট করে আমার শোরুমে পাঠান, তারা এসে দেখে যাচাই করে নিয়ে যায়, অথবা ভিডিও কল দেন আমাকে, আমার সাথে হোয়াটসঅ্যাপ এই মতো কথা বলে ভিডিও কল দেন, আমি শোরুমে থেকে আমাকে দেখে দেন অ্যাডভান্স করেন, কারণ প্রতারণার ফাঁদে পা দিবেন না। আর অনেকেই কিন্তু আমাদের ভিডিও কপি করে ফেসবুকে দিয়ে বিভিন্ন প্রতারণা করতেছে। ফেসবুকে আমাদের কোনো ভিডিও যায় না, ফেসবুক থেকে কেউ প্রোডাক্ট অর্ডার করলে সেটার দায়ভার আমাদের না, আমি বারবার বলে দিচ্ছি সেটার দায়ভার আমাদের। আমরা শুধু ইউটিউবে আমাদের যে চ্যানেলগুলো দেওয়া আছে সেই চ্যানেলগুলোতে আমাদের ভিডিও যায়, ফেসবুকে আমাদের কোনো ভিডিও যায় না।
রাইট,
সো সবাইকে আবারও বলতেছি, প্রোডাক্ট ক্রয় করার আগে যাচাই বাছাই করেন। শোরুমে আসার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মেহেদী ভাই। যারা ফ্রিজ কিনেন নাই ভাই, কিন্তু এখনো নতুন এমআরপি প্রাইসটা দেয় নাই, যদিও প্রাইসটা পাওয়া মাত্রই কিন্তু প্রাইসটা বেড়ে যাবে। তো আপনারা কি করবেন, এর মাঝেই মানে প্রাইস বাড়ার আগেই কিন্তু আপনারা চাইলে অর্ডার করে রাখতে পারেন ভাইয়ের কাছে, অথবা আপনারা কিন্তু মানে এর মধ্যেই নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার কিছু টাকা সেভ হবে। আচ্ছা, তো ধন্যবাদ ভাই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।